আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের অধিকাংশ যুবক যারা এসএসসি ও এইচএসসি পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছেন, তাদের মধ্যে অধিকাংশের একটা স্পৃহা থাকে আর্মি চাকরি করার, কিন্তু তারা সে অনুযায়ী অ্যাপ্লাই করে থাকে। একবার, দুইবার, তিনবার বাতিল হয়ে যাওয়ার পর একটা ডিপ্রেশনে চলে যায়, কেননা তারা আবেদন প্রসেস, বাছাই করার পদ্ধতি কী কী কারণে বাদ দেওয়া হয় তারা সম্পূর্ণ বিষয়সমূহ ভালোভাবে এত ভালোভাবে জানে না, তাই আগাম থেকে প্রস্তুতি নিতে পারে না। এই কারণে আজকের ভিডিওর টপিক এই সকল বিষয়সমূহ চিন্তা করে আপনাদের কি কি কারণে বাদ দেওয়া হয়, কি কি করতে হবে টিকার জন্য, আমি আপনাদের পার্স আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে শেয়ার করব আজকে আপনার সাথে। সাথে থাকা আমাদের ভিডিওটি তথ্য আপনার উপকারে আসবে। প্রিয় দর্শক শ্রোতা, সেনাবাহিনীতে সফলভাবে যোগদানের জন্য তিনটি বিষয় সম্পর্কে ধারণা রাখা আবশ্যক। এই তিনটি বিষয়ের উপর ধারণা রাখলে সহজে বাদ যাওয়ার। এক, শারীরিক যোগ্যতা। দুই, বাছাই প্রক্রিয়ার পদ্ধতি। তিন, বাদ দেওয়ার কারণ। এই তিনটি বিষয় যদি আপনারা ভালোভাবে জানেন তাহলে আগাম প্রস্তুতি ভালোভাবে হয় তা এবং আগাম প্রস্তুতি আপনার ভালোভাবে হয় তাহলে আপনারা সহজভাবে প্রস্তুতি হতে পারবেন। প্রথম যে বিষয়টিতে যোগদানের ক্ষেত্রে আছে আপনাদের আউটলুক বা ফিটনেস, যেটাকে শারীরিক যোগ্যতা বলা হয়ে থাকে। উচ্চতা যদি পাঁচ ফুট ছয় ইঞ্চি হয়ে থাকে, ওজন যদি পঞ্চাশ কেজি, বুকের মাপ যদি তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি, বড় শরীরে বড় কোনো রোগ না থাকে, তাহলে আপনি আর্মিতে যোগদানের জন্য একদম ফিট। বড় কোনো রোগ বলতে রক্তজনিত না থাকে, তাহলে আপনি আর্মিতে যোগদানের জন্য একদমই ফিট। তো আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যে বিষয়টি রয়েছে বাছাইকরণ পদ্ধতি, অর্থাৎ আপনাদের কিভাবে বাছাই করা হয় চলুন জেনে নেই। ফোনে এস এম এস আসবে, যেখানে পরীক্ষার তারিখ, কেন্দ্রের নাম ও সময় উল্লেখ থাকবে। বাহাত্তর ঘন্টা আগে এস এম এস আসে। তো চলুন পরবর্তী বিষয়টি জেনে নেই। পরবর্তী বিষয়টি হলো, যখন আপনারা মাঠে যাবেন এস এম এস আসার পর কী কী নিয়ে যাবেন। সর্বপ্রথম তাদের চাওয়া কাগজপত্র, কলম, এস এম এস কৃতিক মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল না নিলে গেলেই ভালো হয়। দেড়শো থেকে দুইশো টাকা নিয়ে যাবেন। এরপরের বিষয়টি হলো প্রাথমিক মেডিকেল। উচ্চতা, ওজন, বুকের মাপ, হাত পায়ে হাত গামা, পা গামা, চুল, দাঁত, পা থেকে মাথা অবধি খুব ভালোভাবে চেক করা হবে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এর পরবর্তীতে যারা আপনারা প্রাথমিক মেডিকেলে টিকে যাবেন, আপনাদের চূড়ান্ত মেডিকেলে নিয়ে যাওয়া হবে, যেখানে আপনাদের চোখ, নাক, কান, অন্ডকোষ ও মলদ্বার ভালোভাবে দেখা হবে। আমি শেষে বলবো যে আপনার কী কী সমস্যা থাকলে বাদ দেওয়া হবে বা কী কী সমস্যা থাকলে আপনারা আর্মিতে যোগদানে ব্যর্থ হবেন। চলুন এরপরে বিষয়টি জেনে নেই। শারীরিক সক্ষমতা যাচাই, এটা শারীরিক পরীক্ষিত অনুষ্ঠিত হবে। পুশ আপ, সিট আপ, বিম, দৌড়। যারা শারীরিক যোগ্যতায় টিকবে তাদেরকে লিখিত পরীক্ষায় নিয়ে যাওয়া হবে। লিখিত পরীক্ষা বাংলা, ইংলিশ সাধারণ জ্ঞানে হবে, যে কারণে বাদ দেওয়া হয়। কাটা দাগ, হাত কেটে নাম লেখা, ট্যাটু করা, নখের সমস্যা থাকলে বাদ দেওয়া হবে। চোখের সমস্যা, দুই হাঁটু লেগে যাওয়া, কানের পর্দা পাতলা, নাকে পলিপাস থাকলে আর্মিতে বাদ দেওয়া হবে। নয়, হাত বাঁকা, হাত পা গামা, পায়ে তোলা গামা টাক থাকলে আর্মিতে নেওয়া হবে না। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।